জাতীয় দলের অনুশীলনে ভিন্ন পোশাকে একজন, তার নাম আলিস। আশরাফুলকে দেখেই তার দিকে এগিয়ে গেলেন। এবার আলিস আল ইসলাম খেলবেন রংপুর রাইডার্সের হয়েও, তাই খুব স্বাভাবিকভাবেই আশরাফুলের সঙ্গে তার সখ্যতা বা সামনের দিনে কাজ করার সম্ভাবনাও আছে। কিন্তু আলিস আল ইসলাম কেন জাতীয় দলের অনুশীলনে? একটু পরেই তাকে দেখা যাচ্ছে পাশের একটা নেটে তাকে নিয়ে যাচ্ছেন কোচ সালাউদ্দিন। সালাউদ্দিন যখন অ্যালিসকে নিয়ে পাশের নেটে গিয়েছেন তখন জাতীয় দলের অনুশীলনে মোহাম্মদ আশরাফুল, সাইফ হোসেন, নুরুল হাসান, সোহানরা। অন্যদিকে অ্যালিস যখন বল করছিলেন তখন সেটা মোবাইল ফোনে ভিডিও রেকর্ড বা ধারণ করছিলেন কোচ সালাউদ্দিন। একটু পর সেই মোবাইলে রেকর্ড করা ভিডিওটাই অ্যালিসকে দেখাচ্ছিলেন। কোথায় কতটুকু সমস্যা, কোথায় কি করতে হবে সেটাই নিখুঁতভাবে তাকে বুঝিয়ে দিচ্ছিলেন। ফুটওয়ার্ক, কোথায় কি সমস্যা হচ্ছে সেগুলো যেন নিখুঁতভাবেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কোচ সালাউদ্দিন। কোচ সালাউদ্দিনের কাছে সবকিছুই খুব মনোযোগ দিয়েই দাঁড়িয়ে বুঝছিলেন অ্যালিস। গত বিপিএলে যেভাবে তিনি পারফর্ম করেছিলেন তাতে করে তার জাতীয় দলে আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু ইনজুরির কারণে সেই অ্যালিসকে পাওয়া যায়নি। প্রায় এক বছরের বিরতির পরে অ্যালিস আবারও ফিরছেন ক্রিকেটে, আবার বিপিএল দিয়েই। বিপিএলে অ্যালিসের রেকর্ড ভালো, গত বছর তিনি যেভাবে পারফর্ম করেছেন এবারও তেমনটা করতে পারলে জাতীয় দলে নিশ্চিত করেই একটা নক তিনি করতেই পারবেন। তাই প্রস্তুতিটাও দরকার। ইনজুরি থেকে ফিরে নিজের ফিটনেস নিয়ে কাজ করেছেন লম্বা সময়। ফিট অ্যালিস এখন বোলিংটা নিয়ে কাজ করছেন। ল্যান্ডিং কিভাবে বল করতে হবে সবকিছুই ঠিকঠাক আছে কিনা সেটাই যেন দেখে নেওয়ার চেষ্টা। কোচ সালাউদ্দিন নিখুঁতভাবেই তাকে সে সব কিছু ধরিয়ে দিচ্ছিলেন। অ্যালিসকে দেখেও মনে হচ্ছিল বেশ কনফিডেন্টই অনুভব করছেন তিনি। যখন তিনি বোলিং এভাবে ড্রিল করছিলেন কোচ সালাউদ্দিন খুব কড়া নজর ছিল তার উপর। যদিও সালাউদ্দিন আবার জাতীয় দলের অনুশীলনেও ব্যস্ত ছিল, তাই খুব বেশি সময় অ্যালিসের সাথে থাকেননি। অ্যালিসকে কোথায় কি সমস্যা, কি ড্রিল করতে হবে সেটাই বুঝিয়ে দিয়েছেন। এরপরেই আবার জাতীয় দলের অনুশীলনে চলে গেছেন। তার আগ মুহূর্তে অ্যালিসের প্রায় 5 থেকে 7টা বল বা একটা ওভারের ডেলিভারি তিনি পর্যবেক্ষণ করেছেন। ঠিক সুনীল নারায়ণের মতোই পেছনে বল রেখে তিনি বোলিং করে থাকেন। অ্যালিসকে বলা হয় মিস্ট্রি স্পিনার, কারণ বোলিং করার সময় তিনি বলের গ্রিপটা বুঝতে দেন না ব্যাটসম্যানকে। ব্যাটসম্যান আগে থেকে বুঝতে পারেন না বলটা লেগ স্পিন হবে নাকি অফ স্পিন, তাই ব্যাটসম্যান খুব সহজেই বোকা বনে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অ্যালিসও সেই যাত্রায় সাফল্য পেয়ে যান। অভিজ্ঞতার সাথে সাথে অ্যালিসের বলের ধারও বেড়েছিল, কিন্তু ইনজুরি অ্যালিসের স্বাভাবিক গতিপথকে রুখে দিয়েছিল। যদিও আবারও ইনজুরি থেকে তিনি ফিরেছেন। বিপিএল এর মঞ্চে তিনি যদি আবার প্রমাণ করতে পারেন তাহলে অ্যালিসের জন্য সামনের ভালো সুযোগ আসতে পারে বলেই ধারণা করা হচ্ছে। সুনীল নারায়ণের মতো কিংবা শ্রীলঙ্কার থিকসানার মতো একজন মিস্ট্রি স্পিনারের খোঁজ বাংলাদেশ অনেক আগে থেকেই করেছে। একটা সময় মনে হয়েছিল অ্যালিসের মাধ্যমেই সেই অভাবটা পূরণ করা সম্ভব হবে, যদিও ইনজুরির কারণে অ্যালিসের পিক টাইমেই অ্যালিসকে পাওয়া যায়নি। এবারের বিপিএলে অ্যালিস ঠিকঠাক মতো পারফর্ম করতে পারেন কিনা এখন সেটাই দেখার বিষয়। পূর্ণ রিদমে অনুশীলনে ফিরেছেন এবং সেখানেও তিনি সান্নিধ্য পাচ্ছেন জাতীয় দলের কোচ, সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের। খুব স্বাভাবিকভাবেই বোলিংয়ে কি প্রয়োজন, কি দরকার, সেটা নিয়ে এর থেকে বেটার সাজেশন হয়তো আর কোথাও পাবেন না অ্যালিস। তাই বিপিএল এর আগে নিজের আত্মবিশ্বাস ধরে রাখার ক্ষেত্রে বোলিং অনুশীলনে অ্যালিসের শতভাগ দেওয়াটাও খুবই জরুরি। তিনি সেটিই চেষ্টা করছেন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে এভাবেই ব্যস্ত সময় পার করছেন অ্যালিস আল ইসলাম।